গাইজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে ভালো আছেন। গাইস আজকে আমি আপনাকে দেখাবো যে গ্রামের বাড়িতে এসে কিভাবে আমরা নারকেল পেড়ে খাই। এই যে ভিডিওতে যেকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার কাকাতো ভাই, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ। ও এবছর অনার্সে ভর্তি হবে, অ্যাডমিশন নিবে। তো যাই হোক, গ্রামে আসলাম ঈদের আনন্দে সবাই উপভোগ করার জন্য। এবং পাশাপাশি আমার এক চাচু আসছে, তিনি হচ্ছেন অসুস্থ, সৌদি থেকে আসছেন। তো তার জন্য আজকে নারিকেল পারবো। তো নারিকেল গাছ আমরা কেউ উঠতে পারি না, ভালো উঠতে পারে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাকাতো ভাই সে নারিকেল পাড়ার জন্য গায়ে যে ড্রেসটা পরছে সেটা কিন্তু শীতের গেঞ্জি আর একটা শর্ট প্যান্ট পরে আছে, আর হাতে কিন্তু রশি আছে। তো আমরা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলে পীর, তো আমরা নারিকেলের পীর সহ আর কি পারবো। এই জন্য রশি দিয়ে বেঁধে সুন্দরভাবে প্রসেস করে এটাকে নামাবে। এই জন্য রশিটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর মোটা গেঞ্জিটা পরার কারণ হচ্ছে যাতে করে ওর যে গাছে ওঠার সময় বুকে যাতে করে ঘষা না লাগে। আর এই গাছটাই উঠবে, যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা থেকে এই নারিকেল পাড়া হবে। এই গেঞ্জিটা বুকে যাতে ঘষা না লাগে, ওর বুকে চামড়া চামড়া ছিলে না যায়, এই জন্য এই গেঞ্জিটা পরা। আর ও সুন্দর করে রশিটাকে প্রসেসিং করে নিচ্ছে যাতে করে রশিতে কোনো প্যাচ ট্যাচ না লাগে। তো যাই হোক, ও এই প্রসেস করতেছে। তো ও ছাড়া আর আমরা কেউ এই গাছে উঠতে পারি না। গাছে উঠতে হলে ওকে আমাদের দরকার, কারণ ও খুব সুন্দরভাবে গাছে উঠতে পারে এবং নারিকেল টারিকেল এগুলো খুব সুন্দরভাবে আর কি পারতে পারে। তো এই জন্য ওকে নিয়ে আসলাম নারিকেল পাড়ার জন্য। যেহেতু আমার চাচু অসুস্থ, আগেই বলছি যে সে সৌদি থেকে এসেছে অসুস্থ, তো এই জন্য আমরা চাচুর জন্য নারিকেল পারবো এবং আমরাও খাবো। তো যাই হোক, এই হচ্ছে আজকে ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটি সবাই দেখবেন, সামনে কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে যে আসলে কিভাবে নারিকেলটি পাট পারে। এই জন্য সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নারিকেল খেতে চান আমাদের বাসায় বেড়াতে আসবেন। তো যাই হোক, এখন এই নারিকেল পাড়ার জন্য গাছে ওঠার জন্য একটা জিনিস দরকার, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে নারিকেল পাড়ার গাছে ওঠার জন্য আমাদের দেশে বলে আর কি গ্রাম্য ভাষায় বলে হর্তা, যেটাকে পায়ে বাজিয়ে তারপর গাছে উঠবে। তো সেই ওই হর্তাটা কি দিয়ে বানাবে? এটা অনেক সময় কাপড় দিয়ে বানানো যায়, আবার অনেক সময় ওই যে সুপারি গাছের যে খোল আছে ওটা দিয়েও বানানো যায়। তো ওটাকে ও খোঁজার জন্য যাচ্ছে যে কোনো শক্ত কাপড় টাপড় পায় কেন। ওই যে দেখেন চলে গেছে কাপড় খোঁজার জন্য। আর এই যাকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ফুফাতো ভাই, সবাই বেড়াতে আসছে। এটা হচ্ছে ও হাফেজ মাওলানা মানুষ। আর এই কাকাতো ভাই অবশেষে কিন্তু এই যে একটা পাজামা টাজামা এই জাতীয় একটা কাপড় নিয়ে আসছে। এ দেখে এটা আবার শক্ত করে দেখতেছে গাছে ওঠা যাবে কিনা, এই জন্য শক্ত করে নিচ্ছে। তো যাই হোক, ওটা ও প্রসেস করতেছে আর ওর সাথে একটা কথা বলতেছিলাম। তো যাই হোক, দেখেন ও কিভাবে আসলে এটাকে রেডি করে ও গাছে ওঠে যাতে করে ছিঁড়ে না যায়, এটা ট্রাই করতেছে বারবার। হ্যাঁ, এই যে দেখেন এখনো যাচ্ছে গাছে ওঠার জন্য, এটা দিয়ে কিভাবে গাছে ওঠে দেখেন।
তাই গেল, এখন রশি টসি সবকিছু রেডি করে নিচে রেখে গেল। ও ওঠার পর, ও সরি, রশি হচ্ছে ও বেঁধে নিয়ে যাবে সাথে করে। এই দেখেন কিভাবে এটা পায়ে পড়তেছে, পায়ে পড়লো, পড়ে রশি হাতেও কিন্তু গাছে উঠতেছে। দেখেন দেখেন কিভাবে গাছে ওঠে। এটাকে বলে, যেটা পায়ে লাগাই সেটাকে বলে হর্তা আমাদের দেশে, দেশের ভাষায়। তো এটা দিয়ে সবাই নারিকেল গাছে সুপারি গাছে ওঠে। এটা দিলে কি হয়, যাতে করে পাটা একটু শক্ত করে ধরে রাখা যায়, তাই আর কি। এই দেখেন উঠতেছে কিভাবে। এই যেটা হাতে দিয়ে গেলে ওঠার পরে দিতে হবে, কারণ এখানে একটা বেড়া দেওয়া আছে তার কাটা দিয়ে, যার কারণে নিয়ে উঠতে পারতেছে না। গাছে ওঠার আগে যা এই ঝামেলাগুলো, এই যে এখানে যেগুলো আছে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছে। দেখেন কিভাবে ওঠে। গাছে ওঠা আসলে একটা কষ্ট কষ্টকর বিষয়। তো তারপরও দেখেন কিভাবে ওঠে। এই দেখেন উঠে গেল, দিল, তো উঠতে পারবে না, কিন্তু আর ব্যাক চলে আসবে, কারণ এটা বড় হয়ে গেছে নাকি। দেখেন এই ফার্স্ট প্রথম এটা একটু বড় হয়ে গেছে পায়ে হর্তাটা, এই জন্য কিন্তু আবার নেমে গেল, এটা দিয়ে উঠতে পারতেছে না। ফার্স্ট টাইম প্রথমবার সে ব্যর্থ হলো, এখন দ্বিতীয়বার সে আবার ট্রাই করবে, দ্বিতীয়বারও পারবে না, তৃতীয়বারের সে উঠতে পারবে। এটাকে একটু ছোট করে নিল, ছোট করে নিয়ে আবার ওঠার জন্য ট্রাই করলো, বাট মনে হচ্ছে যে এবারও সে আবার ব্যাক চলে আসবে, পারবে না, কারণ গাছের গোড়াটা মোটা, আগাটা চিকন। তো যার কারণে গোড়ায় ঠিকঠাক হলেও কিন্তু উপরে গেলে সেটা বড় হয়ে যায়, জন্য সে আবার কিন্তু ব্যাক চলে আসলো। এখন সেটাকে রিজেক্ট করে ফেলে দিল, এটা সে ইউজ করবে না। এখন সে যে বললাম খুব সুপারি গাছের যে খোল দিয়ে যেটা বানায় সেটা এখন সে বানাবে। বাইরে থেকে আমার ফুফাতো ভাই অবশ্যই এসএসসি পরীক্ষা দিয়েছে, রেজাল্ট প্রত্যাশী, সে তাবলিগে গিয়েছিল, এখন সে দাঁড়িয়ে আছে, দেখেন সে কি বলে।
মানে
আল্লাহর কুদরত ডাবের মধ্যে কেমন যেন?
ও হ্যাঁ মনে নাই, ওরা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
দেখা যাক, ওই ব্রাদার আসতেছে, সে এখন গাছে উঠবে, আমাদের ডাব পাড়ি খাওয়াইবে, তাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ইতি ও দাহান দাহান নিচে নামুক, সমস্যা নেই।
আচ্ছা, দাও দিয়ে কি হবে
এই দাও দিয়ে কুচি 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 মানে ছোট ছোট করে এটা আমরা খাবো, ঠিক আছে?
আর রশি দিয়ে কি হবে?
রশি দিয়ে তারে বান ডাব বান দিয়ে নিচে নামাবো তাকে না।
আর কি তাকে না। ওকে,
ওকে
এই যে কাকাতো ভাই কিন্তু আবার চলে আসছে হর্তা নিয়ে। এটা এটাকে কি বলে কাকা?
দেখলে এবার হইছে না।
কাকাতো ভাই হর্তা না সর্তা?
সব খা
এই যে দেখেন, সেখানে দুইবার ব্যর্থ হয়ে গেছে অলমোস্ট। সে আবার তার যে গাছে ওঠার যে মাধ্যম, সে মাধ্যমটাকে পরিবর্তন করলো। এখন তৃতীয়বারের মতো চেষ্টা চলছে।
লাগবে না।
ওকে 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 আর দিয়ে
তো যাই হোক, আপনারা এতক্ষণ শুনতেছিলেন তাদের কথা। এখন দেখেন ও কিন্তু গাছে ওঠা শুরু করে দিয়েছে, অলমোস্ট অনেকটা উঠেও গিয়েছে। মনে হচ্ছে যে তিনবারের পরে এবার মেবি সে সফল হবে। তো দেখা যাক সে কি করে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। ও মাই গড, খুব কিন্তু একটি চ্যালেঞ্জিং বিষয় ছিল এই জায়গাটা, কিন্তু সে কিন্তু এই দেখেন এখন কিন্তু রশিটা নিয়ে নিচ্ছে হাতে করে। তো এই রশিটা নিয়ে সে কিন্তু উঠে যাচ্ছে খুব সুন্দর করে, আস্তে আস্তে করে সে কিন্তু উঠে যাচ্ছে। এর পাশে যে একটা গাছ, এটা ছিল হচ্ছে জাম্বুরা গাছ। সেই জাম্বুরা গাছকে ভেদ করে সে কিন্তু খুব সুন্দরভাবে খুবই দক্ষতার সাথে সে উঠে গেল। এই যে গাছের একটা কি বলে এটাকে ডাগা, যেটাকে বলে আমাদের দেশের ভাষায়, সেটাকে সে কিন্তু ফেলে দিল। অলমোস্ট সে গাছের মাথায় পৌঁছে গেছে। এখন দেখেন সে কি করে। সে ওই যে গাছের একবারে উপরে যে ডালা, সে গাছের ওখানে উপরে উঠে একবারে বসে থাকবে। দেখেন সে উঠলো, আর এদিকে আমার চাচু চলে আসছে, যার জন্য আসলে আমার চাচা প্লাস আমার ওস্তাদ হাফেজ মাওলানা, সে সৌদিতে ছিল। সে আমি তার কাছে দীর্ঘ চব্বিশ পারে হেফজ পড়েছি। সে দীর্ঘদিন পরে আসছে এবং সে অসুস্থ, দোয়া করবেন তার জন্য সবাই। আর তার জন্যই হচ্ছে মূলত এই ডাবের আয়োজন করা। তো দেখেন আমার কাকাতো ভাই, সে কিন্তু এখন একবারে গাছের মগডালায় উঠে গেছে। দেখেন একবার উপরে ওই দেখেন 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 কি করে সে, কতটা এক্সপার্ট গাছের জন্য এবং সে কত সাহসী। এখন সে গাছের মাথায় উঠে বসবে। দেখেন এই যে চলে গেল, এখন ওখানে সে বসে থাকবে। এটা আসলে আমি আমার অনেক ভয় লাগে। তারপরে দেখেন সে কতটা সাহসী ম্যান। এই যে ওখানে উঠে বসলো, দেখছেন কিভাবে। আপনারা কেউ পারবেন এরকম গাছের মাথায় উঠে বসতে? যদি কেউ পেরে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন সবাই। সবাই কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কেউ এভাবে তার মতো করে গাছে উঠতে পারেন কিনা। দেখেন সে কত উপরে উঠছে এবং সে গাছে একবারে মাথায় উঠে গেছে। এখন ওখানে বসে এই যে দেখেন, এই যে রশিতে বেঁধে এখন দা নিচ্ছে। এই দেখেন, এই আমরা রশিতে দা বেঁধে দিচ্ছি নিচ থেকে আমার ওই ভাইটা, ছোট ভাইটা, এখন সেটাকে টেনে টেনে নিচ্ছে। এক কথা হচ্ছে সে অনেক ট্যালেন্ট এই গাছের ব্যাপারে। এই যে রশিটা, এই যে দাটা দেখতে পাচ্ছেন, এই দাটা এখন সে টেনে টেনে নিয়ে যাবে। দেখেন এই যে নিচ্ছে, দেখেন এই যে নিয়ে যাচ্ছে, দেখেন।
যেখানে ওখানে সে ভালোভাবে বসলো, আগে বসে সে ই করলো, ওই যে গাছের যে নারিকেলের যে সরাটা, ওই সরাটার সাথে রশিটাকে বাঁধতেছে, বেঁধে হচ্ছে দেন তিনি দা টেনে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে ওটা কেটে নিচে নামিয়ে দেবে। সাথেই থাকুন, দেখুন কিভাবে নামায়। এই যে সে বেঁধে ফেললো অবশেষে। আসলে এটি একটি খুবই রিস্কের কাজ, কেউ আমার ভিডিও দেখার চেষ্টা করতে গিয়েন না। আর যারা পারেন, যারা এভাবে উঠছেন, তারা অবশ্য অবশ্যই আমাকে কমেন্টস করে বিষয়টা জানাবেন। এই দেখেন সে বসে গেল, রশি টানতেছে পরে, এখন দাটা উঠাচ্ছে ট্রেনে রশি দেখেন। রশি নিয়ে গেল। দেখতে পাচ্ছেন হাতে দা নিছে, এখন ওটাকে কাটবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটা শুরু করলো এখন। এই যে কেটে দিয়েছে দেখছেন। এই যে এখন সুন্দর করে, যদি রশিটা না থাকতো তাহলে কি ওরা কেটে দিলে একবার নিচে পড়ে যেত, একবারে নারিকেলগুলো ফেটে পানি পড়ে যেত, সুন্দরভাবে নামাতে পারতো না। আর এখন এই রশিটা টেনে সুন্দর করে নামাইছে।